নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার। এই দেখুন বন্ধুরা, আজকে কাঁচা কাঁঠালের রেসিপি তৈরি করবো। এই যে কাঁচা কাঁঠালটা গাছ থেকে কেটে নিয়ে আসলাম। এবার এটাকে কেটে টুকরো টুকরো করবো। কেটে এবার ভাপ দিতে বসে দিয়েছি, সাথে হলুদ দিয়ে ভাপ দিয়ে দিলাম, ভাপ দিয়ে দেবো, চুলায় বসিয়ে দিলাম। বন্ধুরা, কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একেবারে সিদ্ধ হয়ে গেছে, এই যে এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই কাঁঠাল এইভাবে থেতলে নিছি, এর মধ্যে তিন চারটা আলু এইভাবে সিদ্ধ করে ইগিয়ে দিছি। এর মধ্যে হলুদ, লবণ, মরিচ আর এই যে পেঁয়াজ কুচি সব একখানে মেখে নেব। মেখে একটা বল তৈরি করব। তিনটা আলু দিলাম। এর মধ্যে কাঁচামরিচ দেওয়া যায়, তাই আমি কাঁচামরিচ দিই নাই, ঝাল বেশি হয়ে যাবে। এবার এইভাবে বল বল করে নেব সবটি। এই দেখুন, কড়াইতে সরিষার তেল দিয়ে বলগুলো ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো বল ভেজে নেব। এই দেখুন, বলগুলো লাল লাল করে ভেজে নেব। এই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম আর তেজপাতা দিলাম, দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে এই যে টমেটো পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো করে কষে নেব। তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে বলগুলো আর দু তিনটা আলু ভেজে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম।
একটু ভেজে নিলাম মশলার সাথে। এবার এর মধ্যে ঝোল দিয়ে দেবো। এই দেখুন, ঝোল দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার কারেন্ট চলে গেল। এর মধ্যে আমি গরম মশলা, আদা গরম মশলা বাটা দিয়ে দিলাম। আমার কারেন্টটা চলে গেছে, দুঃখের বিষয়। এবার নামিয়ে নেব। এই দেখুন, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।